Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে রান্নাঘর থেকে কিন্তু ব্লগটা শুরু করিনি, করেছি হচ্ছে ঘর থেকেই, কারণ ঘরের অবস্থা না খুব খারাপ জানো না। কালকে প্রচুর পরিমাণে কাচাকুচি করেছি, আর আজকে আর কি তবলা শেখাতে আসবে, তবলার মানে সঙ্গত দিতে আসবে আখির সঙ্গে। তো উনি এসে প্রায় দুবার তিনবার দেখেই ফেলেছেন আমার এই অগোছালো ঘরটা। কিছু করার নেই, এখন অগোছালোভাবেই আমাকে চলতে হবে। আর তোমাদের সঙ্গে একটা কথা ছিল, তোমাদের ভিত পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কেউ কমেন্ট করলে না। আর তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। আর এই জায়গাটা যে অগোছালো জায়গাটাকে এখন আমি সকাল সকাল গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু চা খেয়ে বেরিয়ে গেছে নিজের কাজে, কারণ কিনা আমাদের কিন্তু রিসেন্ট আমাদের বাড়ির কাজ শুরু হতে চলেছে, সেই সমস্ত কাজবাজই চলছে। তো তোমাদের সঙ্গে সেগুলো আমি শেয়ার করব। এখন আগে এই জায়গাটা আমি গুছিয়ে নিই। বিছানাপাটি সব তো পরিষ্কার হয়ে গেছে, এখন একটু ঝেড়ে নিচ্ছি। আখি যাবে হচ্ছে পড়তে, বললামই অনেক দিন যাবৎ আখির পড়া ছুটি গেছে, সেই ছুটির পড়াগুলোই এখন মিস ওকে পড়িয়ে দিচ্ছে। আখিকে টিফিন খাইয়ে স্নান করিয়ে দিলাম, কারণ কিনা আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, বেলা হবে, তখন সে স্নান করবে। এখন ওয়েদারটা একটু খারাপ আর কি, কখনো ঠান্ডা লাগছে কখনো গরম লাগছে, তাই জন্য ওকে একটু স্নানটা করিয়ে দিলাম। ওকে একটু রেডি করে দিয়ে তারপরে যাবো হচ্ছে দুপুরবেলা রান্না করতে। রান্না বান্না সেরকম খুব একটা কিছু নেই আজকে, যেহেতু একটু কাজে আসবে সেজন্য অল্প রান্না করেই রাখবো। দেখো বলতে বলতে কিন্তু সবাই মোটামুটি কাজে এসে গেছে, প্রায় 7 জন মতো এসেছে আজকে কাজে। এই যে এখানে দেখতে পাচ্ছ যে কাঠ, মানে কাঠ না, এটা হচ্ছে বাঁশটা চেরাই করছে। এইটা দিয়ে অ্যাকচুয়ালি ওই আর কি মাপা হবে, সেই মাপ অনুযায়ী সেই জায়গায় জায়গায় পুঁতে দেওয়া হবে, দিয়ে তারপরে আস্তে আস্তে কাজ শুরু হবে। আর আমাদের বাড়িতে অনেকটা কাজ আছে জানো তো, এই যে যত অনেকগুলো গাছ ছিল তো, গাছ লাগানো হয়েছিল, তারপরে নারকেল গাছ ছিল, আমরা কিছু গাছ লাগিয়েছিলাম, সেগুলো সব কাটা হয়েছে। না কাটলে তো আমাদের বাড়িটা হবে না, তো যেহেতু কাটা হয়েছে সেই গোড়াগুলোকে তুলতে হবে, গোড়াগুলো না তুললে কাজটা কিভাবে করবে, সেই জন্য অনেক দিন মানে 2-4 দিন কি এক সপ্তাহ মতো শুধুমাত্র এই মাটি খুঁড়তেই সময়টা লেগে গেছিলো, সরি লেগে গেছে, <laughs> লেগে গেছিলো বলছি। তো দেখো এইদিকে কিন্তু ওই খোঁড়ার কাজটা শুরু হয়ে গেছে, তার ওপর থেকেই আর কি মাপা ছোপাটা হয়েছে। আর এই দেখো মাপা হয়ে গেছে, এখন প্রায় বিকেলের দিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দুপুরবেলায় খাওয়া দাওয়াও করেছি যে সেসবও তোমাদের সঙ্গে সেরকম একটা শেয়ার করতে পারিনি। এই যে এইখানে কিছু বাকি আছে, এই গোড়াটা এই যে একদম জানলা থেকেই দেখা যায়, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইখানেই দাদা দুজন গোড়াটা তুলছে আর কি।
তো এই গোড়াগুলো না তুললে আর কি ভিত্তের কাজ করতে পারবে না, তাই জন্য গোড়াগুলো তুলে দেওয়া হচ্ছে। আর এই আর কি, চলো তোমরা দেখতে থাকো। আর এইদিকে আরও কিছু কাচাকুচি করেছি যেগুলো কিনা আমি এই সাইড দিয়ে রেখে দিয়েছি। আর যে কাজ যে শুরু হবে তার কিছু মালপত্র আস্তে আস্তে শুরু আসছে আর কি। দেখো এখানে রড আসছে আমাদের বাড়ির কাজের জন্যে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলার খাওয়া দাওয়াটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কিনা এতটাই ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলতে কি, মানে এই যে কাজটা শুরু হয়েছে তো টুকটাক টুকটুক করে যে কাজগুলো হচ্ছে সেগুলো একটু ক্লিপ নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, তাই জন্য পুরোপুরি রান্না বান্না কোনো কিচ্ছু শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি হচ্ছে মাসকাবারি মালপত্র নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, সেগুলো আর কি বের করে রাখছি, গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর এতগুলো যে বিস্কুট এনেছে সেটা কিন্তু শুধু আমাদের জন্য নয়, যেহেতু আগামীকাল থেকে কাজ মানে ঠিকঠাকভাবে যে কাজ প্রতিদিনের জন্য সেই কাজটা শুরু হয়ে যাবে, তাই জন্য একটু বেশি করেই বিস্কুট এনে রাখা হলো, কারণ মিস্ত্রি দাদাদের জন্য আমরাও আছি সাথে, তারপরে স্যাররা আসেন, তো আমাদের অনেকগুলো বিস্কুট এখন প্রয়োজন, তাই জন্য এনে রেখে দিল তোমাদের দাদাভাই বেশি করে, কারণ ও বলে বারবার ওই দোকানে যাওয়ার থেকে একবারে নিয়ে আসো, আবার লাগলে আবার পরে এগুলো শেষ হলে পরে, শেষ হওয়ার আগে আগে বলবে, তাহলে আবার আমি এনে দিতে পারবো, তাহলে আর কোনো সমস্যা হবে না, এর জন্যই। গরম পড়তে না পড়তেই কিন্তু রান্নাঘরে পিঁপড়ের উৎপাত অলরেডি শুরু হয়ে গেছে, তাই জন্য এই যে লক্ষ্মণ রেখাটা আনিয়েছি। কারণ কি বলতো, কোনো কৌটোতে না খাবার দাবার রাখতে পারবো, না বিস্কুট রাখতে পারবো, না খাবার দাবার রান্না করে রাখতে পারবো। যেখানে একটু খাবারের কণা পড়ে থাকবে সেখানেই পিঁপড়ের একদম ভরে যায়। তাই জন্য আমি এই লক্ষ্মণ রেখাটা আনিয়েছি। আর এই যে নতুন যখন সাবানগুলো আসে না, এত সেন্টটা ভালো লাগে তোমাদের কি বলবো। আমি তো প্যাকেটটা খুলে এতবার নাকে নিলাম গন্ধটা, খুব সুন্দর ছিল গন্ধগুলো। আর কি বলো তো, দেখবে ওটা খোলার পরে যে হালকা একটা পেপার, বাটার পেপার থাকে না, ওটার মধ্যে এত সুন্দর গন্ধ থাকে, আমার তো খুব ভালো লাগে। ওই আর কি, আজকে যে মাসকাবারি যেসব জিনিসপত্র লাগবে সেইগুলোও আনা হয়েছে, ওগুলো তোমাদের একটা একটা করে আমি দেখাচ্ছিলাম। তখন যে কী সব চিন্তা করে আমি ভিডিওটা করেছি এখন ঠিক অতটা মাথায় আসছে না, তাই জন্য চলো তোমরা দেখতে থাকো। এই আর কি, আমি ব্যাগটা ফাঁকা করে নিই।
তোমাদেরকে তো দেখালাম একটা একটা করে জিনিস কত ঢং করে করে। এখন মেন যে কাজ সেটা হলো এই যে বালতির মধ্যে যেগুলো আমাদের মানে ওই ডাল, হলুদ, নুন, শুকনো লঙ্কা, জিরা, এইগুলো একটা কৌটোতে রাখি। আর বিস্কুট, আটা এগুলো রাখি হচ্ছে যে নীল কৌটোটার মধ্যে। নীল কৌটোটার মধ্যে রাখার কারণ হচ্ছে কী বলতো, এটার মধ্যে চা পাতা রাখি তো, চা পাতাটা কী করে যদি ওর মধ্যে জিরে, তারপরে হচ্ছে অন্য কোনো একটু ফ্লেভার যেগুলো আছে মানে মশলা জাতীয়, সেইগুলো যদি রাখি না তো পুরো চা পাতাটা জানো তো কীভাবে জানি না ওই সেন্টটা নিয়ে নেয়। তো ওই জন্য চা পাতাটা আমি একটু আলাদা করে রাখি। আটার সঙ্গে বিস্কিটের সঙ্গে রাখলে অতটা অসুবিধা হয় না, কিন্তু কোনোভাবে যদি আমি গরম মশলা, জিরে যেগুলো আমরা আর কি রান্নাতে ব্যবহার করি, ধনিয়া এইসবের সঙ্গে যদি রাখা হয় না, পুরো মানে সেই চাটা মানে পুরো বরবাদ হয়ে যায়। আমি জানি না কেন, এটা খুব দেখেছি অনেকবার না হয়েছেও। আর এই ওয়েদারে এত পরিমাণে সর্দি লেগে গেছে না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেও কাশি কাশি হয়ে যাচ্ছে, তো ওই আর কি। আর এইখানে আমার থাকে হচ্ছে যত সাবান থাকে, শ্যাম্পু থাকে, এই জায়গাটা একটু অগোছালো লাগছে তোমাদের, কারণ কী বলতো অনেক দিন বাদে আমি আবার ধরলাম। এই যে ঝুড়িটার মধ্যে দেখতে পাচ্ছ, ঝুড়িটার মধ্যে আগে আমি কাপ রাখতাম, অনেকগুলো কাপ ব্যবহার হতো তো, তাই জন্য এই কাপগুলো রাখতাম। আর এইখানে একটা ওই সাবানেরই বক্স ছিল, ওটার মধ্যে আমি শ্যাম্পু রাখি। আর এই যে ঝুড়িটা ওইটার মধ্যে রাখি হচ্ছে সার্ফ, যেটা গোটা সার্ফ সেটা, তারপর হচ্ছে কলগেট, এই আর কি টুকটাক জিনিসপত্র। আজকে আবার একটু রান্নাবান্নাও করতে হবে, কারণ কি না আখির আবদার ছিল হচ্ছে বিকেলবেলায় হবে ডিমের ঝোল। তো ডিমের ঝোল আর রুটি করার কথা। তোমাদের দাদাভাইকে বলেছিলাম ডিম আনতে, তো ও এক ট্রে ডিম এনেছে, বলেছে আর আমাকে ডিম আনার কথা বলবে না, এটা দিয়েই তোমরা চলবে যে কদিন পারো, কারণ কি না ওই কাজ শুরু হয়ে যাবে, তার মধ্যে আমি 14 বার দোকানে একদমই যেতে পারবো না। আজকে রান্না করব হচ্ছে ঝটপট ডিমের ঝোল। কীভাবে করবো বলো তো? ডিমটাকে সেদ্ধ করবো না, ডিমটাকে করে নেবো হচ্ছে পোচ, ওই টাইপের ভাবে ভেজে নেবো। তাহলে কী বলো তো, সেদ্ধ করতে যে সময়টা যায় সেই সময়টা আমার আর যাবে না। দিয়ে দেবো অল্প আলু, যেটা কিনা ভাজবো না, মশলার সঙ্গে দিয়ে দেবো। তাহলে আর কতক্ষণ লাগবে বলো রান্না করতে? এরকম কিন্তু মানে এই টাইম সেভ করে রান্না করতে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? আমার তো আজকাল এই কাজের মানে বাড়ির কাজ শুরু হবে না, এই চিন্তায় চিন্তায় না রান্না করতে ভালো লাগে, না অন্য কোনো কাজ করতে ভালো লাগে। বন্ধুরা তোমাদেরকে যে কি বলবো, এবারে তোমরা কমেন্ট করো তোমাদের কার কার সঙ্গে এরকম বিষয় হয়েছে।
রান্না তো বসিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ লাগবে না, ঝটপট হয়ে যাবে। বললামই আজকে ঝটপট ডিমের ঝোল রান্না করব, তো তোমাদের সেটা পরে শেয়ার করছি। মনে হাজারো চিন্তা আর অনেকটা আনন্দ নিয়েও কিন্তু আজকে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বললামই যে রান্নাবান্না সেরকম একটা করতে ইচ্ছা করছে না, এখন কিন্তু আবার একটু মনে আনন্দ হচ্ছে যে আজ Finally আমাদের বাড়ির কাজটা শুরু হয়ে গেল। তো আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। তোমাদের সঙ্গে পরপর অনেক কিছু শেয়ার করার আছে, সেগুলো শেয়ার করবো। আর তোমাদের আজকালকার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কী করতে হবে, একটা লাইক, একটা কমেন্ট, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থাকতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। রান্না আমার কমপ্লিট। করার কথা ছিল হচ্ছে রুটি, করেছি হচ্ছে পরোটা। হালকা তেলের পরোটা করে নিয়েছি, সাথে তো ওই যে বললাম ডিমের ঝোল দেখাচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো বাই।